এই যে দোকান, চার দোকান, আমার এখানে বিল হয় 250 থেকে আপনার 500 টাকার ভিতরে। এটা আমার মিনিমাম সবসময় থাকে, প্রতি মাসে আমি এভাবেই বিল দিই। গত মাসে যখন বিল আসছে তখন আসছে 1876 টাকা। আমার তখনই সন্দেহ হয়েছে বিলটা বেশি হয়েছে। আমি গত মাসে বিলটা দিয়ে আসি ফকিরহাট জোনাল অফিসে যে, তখন আমাকে তারা ভুল হয় বলে আমাকে 396 টাকার একটা বিল তৈরি করে দেয়, আমি সেই বিলটা জমা দিয়ে আসি। গত মাসের কথা কিন্তু এটা। আর এ মাসে আমার গতকালকে বিল আসছে 3,01,746 টাকা, যেটা আসলেই অবিশ্বাস্য। আর যেটা দেখার পর আমার নাভির শ্বাস উঠে যায়। আসলে আমার মতো চার দোকানদারের পক্ষে কি এত টাকা দেওয়া সম্ভব? যাই হোক, এই বিলটা পাওয়ার পর আমি আসলে হতাশাগ্রস্ত হয়ে যাই এবং ছোটাছুটি শুরু করে দিই কিভাবে কি করা যায়। সবার সাথে যোগাযোগ করা শুরু করি, তখন ফেসবুকেও পোস্ট দেওয়া হয়। তারপর আমার সাথে অনেক সাংবাদিক ভাইরা যোগাযোগ করে, তার মাধ্যমে বিদ্যুৎ অফিস থেকে রাতে লোক এসে আমার কাছ থেকে ওই মানে কারেন্ট বিলের যে কাগজটা সেটা সংরক্ষণ করে নিয়ে যায় এবং বলে যে ভুল হয়েছে, ঠিক করে এনে দেবে। এমতো অবস্থা এভাবেই আছে এখনো পর্যন্ত। সমাধান ঠিক সেভাবে হয়নি। সকালবেলা আমাকে একজন সাংবাদিক ভাই ফোন দিছিল, ওমর ফারুক ভাই, ফোন দিয়ে আমাকে জানালো যে আমার ডিজিএম স্যারের সাথে কথা হয়েছে, সে বলছে তাদের ভুল হয়েছে, 315 টাকা আপনার বিল আসছে, 15 অথবা 10, এটা আমাকে জানাইছে। কিন্তু প্রতি মাসে যদি এইভাবে ভুল হতে থাকে, তারা যদি বলে যে ভুল হয়েছে, তাহলে আমরা কি দোকান বাদ দিয়ে এখন বিল আসলেই কি আমরা জোনাল অফিসে দৌড়ে বেড়াবো আমাদের দোকান বাদ দিয়ে? নাকি আমাদের কোনো কাজ কাম নাই? আমি অবশ্যই এর সুষ্ঠু সমাধান চাই, যাতে এই রিডিং যাতে মানুষ যাতে হয়রানি না হয়, এই বিলগুলো যাতে সঠিকভাবে করা হয়, আর যোগ্য লোককে যেন যোগ্য জায়গায় রাখা হয়।
3 লাখ টাকা শুনে আমরা অবাক হয়ে গেছি, অসুস্থ হয়ে গেছি। কিভাবে আমরা এই টাকা ম্যানেজ করে দেবো, কিভাবে আমরা এই করবো, টাকা কোথা থেকে দেবো? আমাকে একটু চার দোকান আমরা কি করে দিব?
এই ধরনের বিলটা মেনে নেন মানে একটা 3 লক্ষ টাকা মানে কি, একটা মাসে একটা লোকের 3 লক্ষ টাকা আসবে, সেটা বড় ধরনের ইন্ডাস্ট্রি হলে হতো না। এটা একটা বাসা বাড়ি বা একটা দোকান, একটা হচ্ছে বাসা বাড়ি তার দোকান।
পল্লী বিদ্যুতে এরকম প্রত্যেক মাসে টাকা বেশি আসতেছে, আমরা তো অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আমরা এই প্রত্যেক মাসে টাকা দিতে দিতে আমরা আর পারতেছি না। এখন গত মাসেও বিল দিই না, এই মাসেও আমরা দেবো না। নিয়ে এখন যাব অফিসে, যদি অফিসে ঠিক করে তো করবে, না হলে আমরা বিল দেবো না। এই মাসে গত মাসের টাকা সহ এই মাসে আসছে 4200 60 টাকা মনে হয়, 4260 টাকা। স্বাভাবিক আপনার 800, 900, 1000, উপরে গেলে 1200 টাকা, এরপর আসতো না। এখন আসতেছে 2200, 3300। এর আগের মাসে দিছি আপনার 5000, 4800 কত টাকা দিয়ে আসছি, মানে 5000 থেকে কিছু টাকা কম। এরকম প্রত্যেক মাসে আসতে থাকলে আমরা সাধারণ মানুষ আমরা কি করে চলবো?
না, আমার তো বিল আসতো ওই 500 টাকা, 600 টাকা, সেখানে বিল আসে 1000, 1200, 1500। আমার দিন আর দিন আমার তো উল্টো উল্টো বিল লেখে, তাহলে তো হবে না তো। একটা ফ্যান, একটা বল, এই তো এত বিল তো আসার কথা না। তুই হাজার বারোশো বিল দিতে হয়, আমরা যাবো কোথায়? আমার তো আমরা গরিব মানুষ, দেওয়া সম্ভব না আমাদের। খামখেয়ালি বিল উঠে কি হবে? এটা প্রতিটা মিটার করা যায় দেখতে হবে এগুলো। এই মিটার করে আসবে না, অফিসে বসে হয়ে লিখতে হবে।
আমাদের মিটারের সমস্যা হলে কয় কি আমরা জানাইছি। আমি বলি যদি আমার অফিসে যাতে হয় তাহলে আমি যাবো, যে অবজেকশন জানাবো। কয় আপনার যাওয়া লাগবে না, আমরা যে এই করে দিছি। এই মাসে যদি 300 টাকা আসে, ফিরে মাসে 800 টাকা ওঠে। কেন একটা বাল্ব আর এই ফ্যান, একটা ফ্যান চালালে কি 800 টাকা 300 টাকা ওঠে নাকি?
কিন্তু এই যে মনে করেন, এই কারেন্ট বিল এক এক সময় ইচ্ছে মতো বিল নাই, বিল করে বাড়ি আসে কোনো মাসে বিল হয় 300 টাকা, কোনো মাসে বিল 800 টাকা, হয়তো 200-100 টাকা আপনার হতে পারে। হওয়ার পরে এই গ্রামে অনেক দূর থেকে বিল করে নেই।
আমার বিল আসে 600-700, আর হঠাৎ করে আমার 1600 টাকা বিল চলে আসে। আর সে বলো কি তুমি অফিসে জানাও। আমি অফিসে জানাও কেন? আমার 600-700 বিল আসে, হঠাৎ করে এত টাকা আসলো কেন? আমার মিটার দেখো।
কারণ এই যে প্রতি মাসে আমাদের একটা বিদ্যুৎ বিল দেওয়া হয়, একই কারেন্ট পোড়াই আমরা, এক হচ্ছে চারটে বাল্ব জ্বালাইলে চারটে বাল্বই প্রতিনিয়ত আমাদের জ্বলে, কিন্তু তার ভিতর এক মাসে বিল আসে 325 টাকা কি 20 টাকা আসলো, পরের মাসে 800, 900, 1000 এরকম আসে। তাহলে এই যে প্রতিনিয়ত আমরা হয়রানি হই বিদ্যুৎ বিলের, এই হয়রানি কি এর কোনো উপায় নাই?
তো আসলে বিলটা, ওই গ্রাহকের বিলটা একটা মানে প্রিন্টিং এর কারণে, টাইপের কারণে একটা ভুল হয়েছিল। ভুল হওয়ার কারণে রিডিংটা বেশি হয়ে গেছিল। আমরা বিষয়টা জানার পরেই বিলটা সংশোধন করে আবার গ্রাহক প্রান্তে প্রেরণ করেছি। এটা একটা অনিচ্ছাকৃত ভুল এবং এই ভুলগুলো যেন না হয় এই জন্য আমরা আমাদের সকল মিটার রিডার, বিলিং সহকারীকে নিয়ে আমরা মিটিং করেছি এবং ভবিষ্যতে যাতে এই ভুলগুলো না হয় সেগুলো নিয়েও তাদের আরো সতর্ক থাকার জন্য তাদেরকে নির্দেশনা প্রদান করা হয়েছে। এবং সংশ্লিষ্ট যে বিলিং সহকারী বা মিটার রিডার যে ভুল করেছেন এই জন্য তাদের বিরুদ্ধে কারণ দর্শানো প্রদান করা হয়েছে।
আপনার পল্লী বিদ্যুতের।